আজকের রেসিপি দই পটল, একদমই ঘরোয়া উপকরণ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রুটি, লুচি অথবা ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখে নাও আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব দই পটল, একদম নিরামিষভাবে তৈরি করে দেখাবো। তো তোমরা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দই পটল তৈরি করার জন্য পটলগুলোকে কিভাবে কাটতে হবে চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, এখানে আমি ছটা পটল নিয়েছি, আমি পাঁচটা কেটে নিয়েছি আর একটা রেখে দিয়েছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটতে হবে। প্রথমে ওপরের খোসাটাকে হালকা করে একটু ছাড়িয়ে নিতে হবে, একদম কিন্তু পরিষ্কার করে খোসাটা ছাড়ানোর দরকার নেই। এভাবে হালকা একটু ছাড়িয়ে নিয়ে দুপাশটা কিন্তু কেটে নিতে হবে। তারপর এরকম হালকা করে কিন্তু একটু ছুলে নিতে হবে, যাতে এর মধ্যে রান্নার পর মশলাটা ঠিকঠাকভাবে ঢুকে যায়। এরকম করে আমি চারপাশে কেটে নেব। তো বন্ধুরা, পটলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই পটলগুলোকে ভেজে নেব। আর এদিকে আমি সব মশলাগুলোকে কিন্তু বেটে রেডি করে নিয়েছি প্রত্যেক দিনের মতো। তো রান্নার সাথে সাথে তোমাদেরকে আমি দেখিয়ে দিব আমার এখানে কি কি লাগছে দই পটল তৈরি করার জন্য। চলো প্রথমে আগে পটলগুলোকে ভেজে নিই। এদিকে আমি গ্যাসটা অন করে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পটলগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি পটলগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল। এবার আমি এক এক করে পটলগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি পটলগুলোকে ভেজে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে পটলগুলোকে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু পটলগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এই পটলগুলো অনেকটাই কিন্তু বড় বড়। আমার কড়াইটা হয়ে গেছে ছোট আর পটলগুলো হয়ে গেছে অনেকটাই বড়। তো পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি।
সবগুলো উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটা করে নেব। তো এই তেলের মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কালো জিরে। তো আমি আগে গরম মশলাটা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তোমরা কিন্তু জিরে ফোড়নও দিতে পারো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আর আদাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটোটা দেওয়ার পর একটু কিছুক্ষণ কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটো থেকে এর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা একটু কষিয়ে নিয়েছি। এবার এই টমেটোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। টমেটোর মধ্যে কিন্তু এভাবে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে কষিয়ে নিলে তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো দিয়ে এবার আমি একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে আর ধনে বাটা। আর বাটিটা ধুয়ে আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণ জল দিয়ে দেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ পোস্ত বাটা, আর এখানে আমি ছয়টা কাজু বাদাম নিয়েছি, তো একসাথে বেটে নিয়েছি। এবার এগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সামান্য একটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তো পোস্ত আর কাজু বাদামটা দেওয়ার পর মশলার সাথে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে আমি পটলগুলোকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ফ্যাটানো টক দই। এখানে আমি ছটা পটল নিয়েছি, আর এখানে আমি একটু বড় সাইজের চামচ দিয়ে চার চামচ পরিমাণ মতো টক দই নিয়েছি। আর এই টক দইটা আমি এখন দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদমই লো করে এই টক দইটা দিতে হবে। এবার আমি আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা টক দই তো একটু চিনি দিয়ে দিলে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। তো অবশ্যই কিন্তু দইয়ের টক অনুযায়ী কিন্তু অবশ্যই চিনি দিতে হবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। পটলগুলো মশলা, দই সমস্ত কিছুর সাথে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আর এদিকে একটা বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে, আর এদিকে আমার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই গরম জলটা দিয়ে দিচ্ছি, আর অতিরিক্ত দেওয়ার কিন্তু দরকার নেই, খুবই সামান্য দেব।
আর একটু সামান্য আমি জল দিব এর মধ্যে। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর একদম মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা দু তিন মিনিট আমি একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তো এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে আর দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে গরম মশলা। আর এখানে আমি এক চামচ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি ঘি। এবার সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। গরম মশলা আর ঘিটা দেওয়ার সাথে সাথে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে। এভাবে দই পটল রান্না করলে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। রুটি লুচি দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে, ভাত দিয়ে তো ভালো লাগেই। তো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিচ্ছি। রান্নাটা আমার কমপ্লিট। তোমাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটি লাইক করো। আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিও।
দই পটল রান্না কিন্তু আমার কমপ্লিট। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা একটা হলো কমেন্ট করে আমাকে জানিও কেমন হয়েছে রেসিপিটা। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো।